وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آل سيدنا. فإنه شمس فضل هم كواكبها يظهرن أنوارها للناس في الظلم. اللهم مولانا محمد وعلى آله. উপস্থিত হযরত মুসাল্লিয়ানে এজাম, উলামায়ে কেরাম, মাশায়েখে এজাম, পর্দার আড়ালে মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ লক্ষ কোটি কোটি শুকরের সাজদা আদায় করি যে আল্লাহ দয়া করে মেহেরবানি করে আমাদেরকে আল্লাহর ঘরে একত্রিত হয়ে নামাজের উদ্দেশ্যে আসার তৌফিক দান করেছেন। একবার বলি আলহামদুলিল্লাহ। সঙ্গে সঙ্গে আকায়ে নামদার তাজদার মদিনা রহমতুল্লিল আলামিনের আরওয়াহে তৈয়বায় লক্ষ লক্ষ কোটি কোটি দরুদ আর সালাম প্রেরণ করছি, যে রসুলের উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআন শরীফ দান করেছেন, যে রসুলের উসিলায় আল্লাহ আমাদেরকে মুসলমান হিসেবে দুনিয়াতে আগমন করার তৌফিক দান করেছেন, যে রসুলের উসিলায় আল্লাহ আমাদেরকে জান্নাতি দলে থাকার তৌফিক এনায়েত করেছেন, সে রসুলের আরওয়াহে তৈয়বা একবার পড়ি, সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আজকের খুতবার আলোচ্য বিষয় পবিত্র পবিত্র এই মাসে পবিত্র এই মাসে রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ শরীর রেখেছেন, সেজন্য আবার আল্লাহর দরবারে বলি আলহামদুলিল্লাহ। আজকের খুতবার আলোচ্য বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিষয়টা হলো বাংলাদেশ সরকার কর্তৃক গত উনিশে এপ্রিল দুই হাজার পঁচিশ নারী সংস্কার কমিশন গঠন করা হয়। বিভিন্ন সংস্কার বর্তমান সরকার করতেছে, তোর মধ্যে নারী সংস্কার করার জন্য কমিশন গঠন করেছে। এই কমিশন প্রায় তিনশো তিন শতাধিক পৃষ্ঠা লিপিবদ্ধ করে সরকারের দপ্তরে জমা দিয়েছে। ওই তিন শতাধিক পৃষ্ঠার মধ্যে অনেকগুলো নারী সংস্কারের সুপারিশ করেছে, যেগুলো সম্পূর্ণ ইসলাম বিরোধী, কোরআন শরীফ বিরোধী, হাদিস শরীফ বিরোধী। আমি একটা কথা আগে বলি আপনাদেরকে, আমাদের ধর্মের নাম হলো ইসলাম। ইসলাম অর্থ হলো শান্তি। আল্লাহ বলছেন উদখুলু ফিস-সিলমি কাফা, যে তোমরা নারী পুরুষেরা, মুসলিম নারী পুরুষেরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। আবার এখানে কিছু মানুষ আছে ইউমিনুনা বিবাদিন ওয়া ইয়াকফুরুনা বিবাদিন। আল্লাহর কোরআন সাক্ষী দিচ্ছে যে কিছু মানুষ আছে ওরা ইসলামের কিছু মানে আবার কিছু মানে না, এরা কিন্তু মুসলমান নয়, যদিও মুসলমান পরিবারে জন্মগ্রহণ করেছে। কোরআন শরীফের একটি আয়াত যদি কেউ স্বীকার করে তার ঈমান থাকবে না, তার ঈমান চলে যাবে। এখন আসেন, আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টি করেছেন, বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন ইয়া আইয়ুহাল্লাযীন ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী, হে মানুষ তোমরা আল্লাহকে ভয় করো।
যে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি মিন নাফসিন ওয়াহিদা, একটি মাত্র ব্যক্তি থেকে, তিনি হলেন আমাদের বাবা আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালাম থেকে। দুনিয়াতে আস্তে আস্তে মানুষ বিভিন্ন ধরনের হয়ে গেছে। পবিত্র কোরআনে এসেছে, আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ বলেছেন হে ঈমানদারেরা। অন্য জায়গায় বলেছেন হে ইয়া আইয়ুহাল্লাযীনা ইয়া আইয়ুহাল কাফিরুন, হে কাফিরেরা। অন্য জায়গায় বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আশরাকু, হে মুশরিকরা। আল্লাহর কোরআন সাক্ষী দিচ্ছে পৃথিবীর মানুষ তিন প্রকারের, কিছু আছে মুসলমান, কিছু আছে কাফের, কিছু আছে মুশরিক। মুসলমান কারা? মুসলমানের ব্যাপারে আল্লাহ রাসূল ইরশাদ করেছেন, লান তাদিল্লু বাদি ইন তামাসসাকতুম বিহিমা, যে তোমরা আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পরে পথভ্রষ্ট হবে না যদি দুটো জিনিস তোমরা ফলো করো। তোর মধ্যে একটি হলো কিতাব আল্লাহ, একটি হলো আল্লাহর কিতাব কোরআন মজিদ। দুই নম্বর হলো ওয়া সুন্নতি, দুই নম্বর হলো আমার সুন্নাহ। এই দুটি যদি তোমরা ফলো করে চলো, অনুসরণ করো, তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূল পথভ্রষ্ট না হওয়ার জন্য কি পদ্ধতি সেটাও বলে দিয়েছেন। কিন্তু আমাদের দেশে কিছু কিছু মানুষ কোরআন সুন্নাহ বিরোধী, কোরআন সুন্নাহ সাংঘর্ষিক বিভিন্ন কথাবার্তা বলে, অথচ এদের নাম মুসলমান পাড়ায় আছে, এদের নাম মুসলমান পরিবারে আছে, এরা মুসলিম পরিবারের সন্তান, কিন্তু কাম করে সব অমুসলিমের। আসেন একটু চিন্তা করেন, আমি কিছু জিনিস নোট করেছি। এই সংস্কার কমিশনার, নারী সংস্কার কমিশন ইসলাম বিরোধী অনেকগুলো জিনিস জমা দিয়েছে, অনেকগুলো প্রস্তাবনা জমা দিয়েছে। আমরা মুসলমান হিসেবে এটার জোর প্রতিবাদ জানাই এবং সরকারকে সুস্পষ্ট জানিয়ে দিতে চাই, ইসলাম বিরোধী, কোরআন সুন্নাহ বিরোধী কোন নারী সংস্কার প্রস্তাব যদি সরকার গ্রহণ করে সরকারের বিরুদ্ধে, তখন মুসলিমরা, বাংলাদেশের মানুষ শতকরা নব্বই জন মুসলমান, তখন সরকারের বিরুদ্ধে আন্দোলনে নামবে। সরকারকে দাবি জানাই, এই কমিশন, নারী কমিশন, নারী সংস্কার কমিশন বাতিল করা হোক। এই নারী সংস্কার কমিশন এদেরকে বিতাড়িত করা হোক। এই নারী সংস্কার কমিশনের ইসলাম বিরোধী যে সমস্ত প্রস্তাবনা আছে, একটা প্রস্তাবনা যাতে গ্রহণ না করে, সেই দাবি আমরা আজকে মুসলমান হিসেবে এখান থেকে জানাচ্ছি। আসেন, ওরা যে সমস্ত আইন করেছে এগুলো হলো পশ্চিমাদের প্রস্তাব, যেগুলো নন মুসলিম, নন মুসলিমদের প্রস্তাবগুলো ওরা এখানে দিয়েছে। যারা এটা জমা দিয়েছে, আল্লাহর কোরআন বলেছে, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না কুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজুল জাহিলিয়াতিল উলা। এই নারী সংস্কার কমিশনে যারা আছেন তোর মধ্যে হেজাবওয়ালা দুই চারজনও নাই। আল্লাহ বলেছেন মুসলমান হলে হেজাব করতে হবে, হেজাব পরে কোন জায়গায় যেতে হবে। যারা জমা দিয়েছেন তাদের ছবিও দিয়েছে যে প্রধান মাননীয় প্রধান উপদেষ্টার সাথে ওরা ছবি তুলেছে, ওখানে দুই জনের শরীরেও কোনো হেজাব নাই, পর্দা নাই। এদের প্রস্তাবনাগুলো সব পশ্চিমাদের প্রস্তাবনা। দেখেন একটু, ওরা বলতেছে প্রস্তাবনার মধ্যে একটি হলো তিনশো আসন দিতে হবে এদেরকে। পুরুষেরা তিনশো আসন, মহিলারাও তিনশো আসন। বাংলাদেশ ছোট একটি রাষ্ট্র, এখানে তিনশো জন যথেষ্ট। আবার তিনশো জনের উপর পুরুষ তিনশো জন, মহিলাকে তিনশো জন দিতে হবে। মহিলা তিনশো জন এমপি সরকার অনুমোদন দিতে হবে। বড় করে বলি নাউজুবিল্লাহ। একজন এমপির পিছনে সরকারের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ। এটা হলো দেশ বিরোধী, এই প্রস্তাবনাটা হলো দেশের জনগণ বিরোধী। কারণ তিনশো জনের উপর সাথে আরো তিনশো জন মহিলা দিতে হবে। আপনারা একটু চিন্তা করেন, এখানে কোন আসন থেকে যদি তিনশো জনের মধ্যে যদি কেউ মহিলা দাঁড়ায়, কোন এমপি ইলেকশন যদি কোনো মহিলা করে, তাকে বাংলাদেশ সরকার আইনে তাকে কোনো অবস্থায় বিতরণ করা হয় না, তাকে দাঁড়ানোর সুযোগ করে দিয়েছে। আবার ষাট জন মহিলা এমপির কোটা আছে। এখন ওরা বলতেছেন নারী পুরুষ সমান। নারী পুরুষ যদি সমান হয়, পুরুষেরা পুরুষেরা বাংলাদেশে তিনশো আসনের মধ্যে ইলেকশন করে কত কষ্ট করে মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে, ঘরে ঘরে গিয়ে ইলেকশন করে, আর মহিলাদেরকে ঘরে বসে তিনশো আসন দিয়ে দেওয়ার জন্য এখানে প্রস্তাবনা দেওয়া হয়েছে। এটা দেশ বিরোধী একটি প্রস্তাবনা। আপনারা কি বলেন, ঠিক কিনা?
তিনশো জনের উপর সচেতন কেন? বাংলাদেশ সচেতন কেন লাগবে? কি জন্য এই প্রস্তাবনা এসেছে? এরপরে আসেন, ইসলাম বিরোধী কি কি আছে? ইসলাম বিরোধী আছে, ওরা বলছে বাংলাদেশে যে পতিতাবৃত্তি আছে, পতিতালয় আছে, ওই পতিতালয়কে বৈধতা দিতে হবে, ওদেরকে পতিতাবৃত্তি করার জন্য সুযোগ দিতে হবে। এটা একটি কাজ হিসেবে ওনারা গণ্য করেছেন। বড় করে বলি নাউজুবিল্লাহ মিন জালিক। কোরআন শরীফ বলতেছেন কি, আজ-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিআতা জালদা। কোন মেয়েরা কোন পুরুষ যদি জেনায় লিপ্ত হয়, ব্যভিচারে লিপ্ত হয়, একবার যদি জেনা করে তাকে একশোটি বেত্রাঘাত করতে হবে, একশোটি দুর্রা মারতে হবে। আর যদি কোন বিবাহিত পুরুষ কোন বিবাহিত মহিলার সাথে যদি জেনায় লিপ্ত হয়, ফারজামুহুমা, ওদেরকে পাথর মেরে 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 ফেলতে হবে। একবার জেনা করলে আল্লাহ রাসূল বলেছেন তবে দিব আমিন, এই শাস্তির সাথে কোরআন মজিদের এই শাস্তির সাথে হাদিস শরীফ আছে, এক বছরের জন্য দেশ থেকে বের করতে হবে, করে দিতে হবে, দেশান্তর করতে হবে। এতগুলো কোরআন সুন্নাহর শাস্তি একবার জানা করলে অবস্থা যদি হয়, তাহলে যারা পতিতালয় দিয়েছে, যারা পতিতালয় আবিষ্কার করেছে, যারা পতিতালয়ে যে সমস্ত মেয়েরা সারাদিন জানায় লিপ্ত থাকে, বছরকে বছর জানায় লিপ্ত থাকে, তাদের শাস্তি কি হওয়া উচিত? কি হওয়া উচিত? এটা আবদার করে এই প্রস্তাবনাটা ওরা দিয়েছে। এটা কোরআন শরীফ বিরোধী, হাদিস শরীফ বিরোধী। জেনার বাজার করার জন্য যেমন অন্যান্য বাজার আমাদের দেশে আছে, তেমনি পতিতালয় মানে জেনার বাজার। জেনার বাজার ইসলাম বৈধতা দেয় নাই, ইসলাম সাংঘর্ষিক। জেনার বাজার করার জন্য ওরা প্রস্তাবনা দিয়েছে। নাউজুবিল্লাহ মিন জালিক। তাছাড়া কোরআন সুন্নাহ ছাড়াও যে সমস্ত মা বোনেরা ইসলাম দরদি, তাদের জন্য আমি বলছি, বিবাহ সাথী ছাড়া যদি কোনো মহিলা এই পতিতাবৃত্তিতে থাকে, ওরা যতদিন যুবক অবস্থায় থাকে নাউজুবিল্লাহ ততদিন জেনা করলো, পতিতাবৃত্তিতে থাকলো, বৃদ্ধ অবস্থায় যখন তার পঞ্চাশ বছর পার হয়ে যাবে, ষাট বছর পার হয়ে যাবে, সে তো আর পতিতাবৃত্তি করতে পারবে না, তখন সে কেমনে চলবে? এই জন্য আল্লাহ আল্লাহ রসুল বলছেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসায়ে মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। পতিতাবৃত্তি ইসলাম সমর্থন করে না, তবে বিয়ে শাদী করার জন্য নিজের পছন্দ অনুযায়ী পুরুষ মহিলাকে পছন্দ করে, মহিলা পুরুষকে পছন্দ করে বিয়ে শাদী করার জন্য ইসলাম বৈধতা দিয়েছে। আর পতিতাবৃত্তি যদি থাকে, ইসলাম কেন পতিতাবৃত্তি দেয় নাই? তার অন্যতম কারণ হলো সে কোরআন হাদিসের বিরোধী হারাম জিনিস, হারাম জিনিস থেকে ইনকাম করলে ওই ইনকাম বৈধ নয়। কথা বলেন, ওই ইনকাম বৈধ? এজন্য এটাকে বলা হয় মাহারে বগি। হাদিসের ভাষায় এটাকে বলা হয় মাহারে বগি, অর্থাৎ জেনার ইনকাম বৈধ নয়, নিজে খাওয়া বৈধ নয়, পরিবার পরিজনের জন্য খরচ করা বৈধ নয়, এটা কোনো কিতাবে নাই। আচ্ছা, একটু খেয়াল করেন, তাহলে পতিতাবৃত্তি ইসলামে নাই। এই নারী সংস্কার কমিশনারও পতিতাবৃত্তিকে বৈধতা দেওয়ার জন্য ওরা প্রস্তাব করেছে, যেটা কোরআন হাদিস বিরোধী। এটা আমরা কখনো মেনে নিতে পারি না। কোন মুসলমান যদি কোরআন হাদিসের বিরুদ্ধে কোনো জিনিস মেনে নেয়, তাহলে সে আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। কারণ কারণ কি? কোরআন হাদিসের বিরোধী আপনি কেন এই কাজটা করলেন? কোরআন হাদিসের বিরোধী বিরোধী এই কাজ আপনি কেন করলেন? এই জন্য আপনার জবাব দিতে হবে। আসলে এরপরে ওনারা আরেকটি দাবি দিয়েছেন, সেটা হলো পুরুষ এবং নারীর মধ্যে যে বৈষম্য আছে সম্পদ পাওয়ার ক্ষেত্রে, এটাকে সমান করতে হবে। বড় করে বলি নাউজুবিল্লাহ। কি নাউজুবিল্লাহ বলতে পারেন না আপনারা? আল্লাহর কোরআন বলেছে লিযাকারে মিসলু হাজ্জিল উনসায়াইনি। আল্লাহর কোরআন বলেছে পুরুষেরা পাবে ডবল, ছেলেরা পাবে ডবল, মেয়েরা পাবে সিঙ্গেল।